রসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লামের পবিত্র বয়স যখন পঁচিশ বছরে পৌঁছায় তখন সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেছেন ব্যবসার জন্য ব্যবসার ক্ষেত্রে আমানতদারিতা ব্যবসার সৌন্দর্য মক্কার চারিদিকে ছড়িয়ে পড়ে এই খবর হজরত খাদিজা রদি আল্লাহ তালাহার কাছেও পৌঁছায় এবং তিনি ছিলেন মক্কা শরীফের একজন শ্রেষ্ঠ ব্যবসায়ী তার কাফেলা নেওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে এবং সি এর উদ্দেশ্যে নিয়ে যায় এই খবর পেয়ে হজরত খাদিজা রদি আল্লাহ তালা রসুল্লাহ সাল আলী ওয়াসালামাকে নিয়োগ দিয়েছেন যে তার কাফেলাকে সি এর উদ্দেশ্যে নেওয়ার জন্য সঙ্গে দিয়েছেন খাদিজা রদি আল্লাহ তালহার গোলাম মাইসারাকে প্রিয়নবী সাল আলী ওয়াসাল্লাম এই আহ্বানকে সাদরে গ্রহণ করেছেন এবং তিনি খাদিজা রদি আল্লাহ তালাহার কাফেলাকে নিয়ে সাথে মাইসারাকে নিয়ে সিরের উদ্দেশ্যে যাত্রা করেছেন বাণিজ্য সম্পন্ন করে ফিরে আসার পর মাইসারা হজরত খাদিজাউদিয়ালহম তালহাকে যাত্রাপথে ফিরতি পথে যত দৃশ্য দেখেছেন যত শ্রেষ্ঠ মজিদা তার চোখে পড়েছে একে একে সবগুলো বর্ণনা করেছেন সব শুনে হজরত খাদিজর আল্লাহম তালহা রসলে পাকসালু আলিহু ওয়া বিবাহের প্রস্তাব দিয়েছেন আর এই প্রস্তাবটি হজরত খাদিজরদি আল্লাহ তালাহার বান্ধবী নাফিসা বিনতে মোনাব্বিহের মাধ্যমে দিয়েছেন এবং তিনি রসুল্লাহ সালু আলিহামের সাথে যখন এই বিষয়টি শেয়ার করে তখন নভিজি সেটি গ্রহণ করেছেন এবং উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে সিরিয়া থেকে ফিরে আসার দুই মাস পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন প্রবী সাল্লু আলিহামার বয়স ছিল পঁচিশ বছর আর খাদিজরদ্দিয়া আল্লাহ তালাহার বয়স ছিল চল্লিশ বছর নবীজির এই বিবাহবন্ধনে বন্ধনে মহরানা হিসেবে তিনি দিয়েছেন বিশটি উট এবং একটি গুরুত্বপূর্ণ তথ্য হল খাদিজা রদিয়াল্লাহ তোলা বিবাহ বন্ধনে আবদ্ধ থাকাকালীন নবীজি সাল্লু আলহিহাসালাম কোনো মহিলাকে বিবাহ করেননি এবং রসুল্লাহ সাল্লু আলিহী আলসালামের সন্তান যারা পৃথিবীতে আগমন করেছেন তারা হজরত খাদিজা রদিয়াল্লাহ তালার ঔরসজ সন্তান ছিলেন প্রথম হজরত কাসিম আল্লাহ তুালহ এর কারণেই নবীজ সুল্লাহ আলহামাহাকে আবুল কাসিম নামে ডাকা হতো আর খাদিজরদী আল্লাহ তাল্হাকে উম্মুল কাসিম নামে ডাকা হতো পরবর্তীতে হজরত জাইনা প্রদী আল্লাহ তুালহা আল্লাহ তুালহা উম্মে কুলসুম রদিয়াল্লাহ তালহা এবং ফামা আল্লাহ তালহা সহ হজরত আবদুল্লাহ তালাহা প্রত্যেকেই হজরত খাদিজা রদিয়াল্লাহ তুালহার অরসজাদ সন্তান ছিলেন শুধু হজরত ইব্রাহিম রদিয়া আল্লাহ যিনি মারিয়া কৃপ্তিয়া রদিয়াল্লাহ তালহার সন্তান ছিলেন একটি গুরুত্বপূর্ণ তথ্য হল যে রসুল্লাহ সাল্লাহ আলহিহি ওয়া সন্তানগণ নবীজি সাল্লি ওয়াসাল্লামের পবিত্র হায়াতেই তারা পৃথিবী থেকে বিদায় নেন একমাত্র হজরত ফাতিমা রদিয়াল্লাহ তুালহা রসুল্লাহ সাল আলহিউ আসালামার ইন্তিকালের ছয় মাস পর তিনি ইন্তেকাল করেন এভাবেই রসুল্লাহ সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লামের জীবন সুন্দরভাবেই চলছে নবীজুলসাল্লাহ আলিসালের পবিত্র বয়স যখন ৩৫ বছরে পৌঁছায় তখন মক্কা শরীফের প্রত্যেক গোত্র একটি বিষয় নিয়ে সমস্যায় জর্জরিত হয়ে যায় তা ছিল কাবাঘর পুনর্নির্মাণ এবং প্রত্যেকে মিলেই কাবাঘর পুনর্নির্মাণ করেছে ঠিক কিন্তু একটি স্থানে গিয়ে প্রত্যেকে স্থির হয়ে যায় আর তা ছিল হাজরা আসয়াদকে স্থাপন করা এবং প্রত্যেকে একটি বিষয় একমত ছিল যে আগামীকাল প্রত্যুষে যিনি হ্যারেমে প্রথম প্রবেশ করবে তার সিদ্ধান্ত আমরা মেনে নিব এবং পরবর্তী দিন রসলুল্লা সাল্লী ওয়াসালাম হ্যারেমের মধ্যে প্রথমেই প্রবেশ করেন এবং প্রত্যেকে এই বিষয়টি অত্যন্ত আনন্দের সাথেই অবলোকন করেন এবং প্রত্যেকে নবীজির সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন নবীজি বলেছেন একটি চাদরকে তোমরা বিছিয়ে দাও সেখানে হাজর আস্তবাদের সেই পাথরকে রাখা হয় এবং প্রত্যেক গোত্রের প্রধান ব্যক্তিরা সেই চাদরকে চারদিক থেকে ধরে কাছাকাছি নিয়ে গেলে রসল সা সেটি বসিয়ে দেন খুবই সুন্দরভাবে এই কাবাঘর নির্মাণের কাজটি সম্পাদন হয়ে গেল প্রিনবী সাল্লু আলী পবিত্র বয়স যখন চল্লিশ বছরের কাছাকাছি পৌঁছাই মক্কার প্রত্যেকটা মানুষ পত্তলিকতায় লিপ্ত মূর্তি পূজায় লিপ্ত বিভিন্ন অশুভ কাজে লিপ্ত মৃত পশু ভক্ষ তারা ব্যস্ত এইসব কাজ থেকে একেবারে বিপরীত দিকে প্রিনবী সাল্লাহ ওয়াসাল্লাম একাকিত্বে মনোনিবেশ করেছেন নবী সাল্লাল্লাহ আল্লাহ আল্লা হুয়া তালার সন্তুষ্টির জন্য একাকিত্বে জীবনযাপনকে পছন্দ করতে লাগলেন ফলশ্রুতিতে মক্কাশরীপ থেকে কয়েক মাইল দূরে হেরা গুহায় নবী সাল্লাহু আলী হোসালামা একাকিত্বে অবস্থান করতে লাগলেন এবং সেই একাকিত্ব একটা পর্যায়ে যখন হেরাগুহাই প্রেনবী সাল আলী ওয়াসাল্লাম আল্লাহ সুবাহানা হুয়া তালার ইবাদত বন্দীগীর মধ্যে লিপ্ত ছিলেন ইন দ্য মিন টাইম প্রেনবী সাল আলী ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হয় তখন আল্লাহ তালার পক্ষ থেকে আদিষ্ট হয়ে তিনি নবুয়ত প্রকাশ করেছেন নবুয়তির আলোয় তিনি আলোকিত হয়েছেন একটি বিষয় জানিয়ে রাখা খুবই প্রয়োজন প্রেনবী সাল আলী ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ করেছেন নবীগণ নবী হয়েই পৃথিবীতে আগমন করেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হল যে ঈসা আলিহি তিনি দোলনায় থাকা অবস্থায় মানুষকে উত্তর দিয়েছিলেন ইমনি আবদুল্ল আতানিয়াল কিতাব আমি একজন নবী ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহ সুবাহান একজন বান্দা আতানি আল কিতাব আমাকে কিতাব দান করা হয়েছে আল আনি নাবিয়া এবং আমাকে নবী করে পাঠানো হয়েছে দেখুন যে ঈসা আলী ইসালামকে নবী করে পাঠানো হয়েছে আর আমাদের প্রিয়বীসাল্লু আলি ইসলাম হচ্ছেন ইমামুল আম্বিয়া নবীদের যিনি ইমাম তার মধ্যে সে গুণ তো অবশ্যই রয়েছে ফলশ্রুতিতে নবী সাল্লাহ আলীহ আসলাম নবী হয়েই পৃথিবীতে আগমন করেছেন তবে সেটি প্রকাশ করেছেন চল্লিশ বছর পদার্পণের মাধ্যমে তার কারণ ছিল যে চল্লিশের মধ্যে আল্লাহ তালা একটি হাইকমা রেখে দিয়েছেন চল্লিশ সংখ্যার মধ্যে একটা পূর্ণতা রয়েছে এক থেকে চল্লিশ পর্যন্ত নবীজ সাল্লাহ আলসালামের এই সময়টাতেই আল্লাহ তালা তার পার্সোনালিটিকে বৃদ্ধি করেছেন আরবের মধ্যে তার সুখেতে ছড়িয়ে দিয়েছেন যাতে একত্ববাদের বর্ণনা দিলেই যেন মানুষ সেটা অ্যাকসেপ্ট করে নিতে পারে হেরাগুহার মধ্যে প্রেনবী সাল্ল আলীহু কাছে একুশ রমজান বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করলে পাওয়া যায় একুশ রমজান প্রেনবী সাল্লু আলীহু কাছে প্রথম ওহি নিয়ে আগমন করেন ফেরাসকুলের সম্রাট হজরত জিব্রাইল আলী ইসাল্লাম তিনি যখন প্রথমে নবী সাল্লু আলিহু বলেন যে এ কর নবীজি আপনি পাঠ করুন তখন নবীজি বলেছেন মা আমি নই তিনি একই কথা তিনবার বলেছেন নবীজি একইভাবে তিনবার উত্তর দিয়েছেন পরবর্তীতে যখন বলেছেন যে আপনি পাঠ করুন হলাক আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন রবের নামের কথা বলার পর পরই নবীজি সাল্লু আলহিহাসালামা পড়তে শুরু করেছেন এটি ছিল ওহি নাজিলের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে আল্লাহ তালার নামের কথা বলার পরেই নবীজি সালু আলি পাঠ করতে শুরু করেছেন এবং রসুল্লা সাল্লিহু আসালামের কাছে যখন প্রথম ওহি আগমন করেন সর্বপ্রথম ওহি নিয়ে ফেরেস্তা আগমন করেন তখন প্রবী সাল্লাহ আলীহু আসাল্লামের পবিত্র শরীর মোবারক কেঁপে ওঠে এবং ঘাম মোবারক নিঃসৃত হয় এবং তিনি সেখান থেকে ঘরে ফিরে গিয়ে খাদিজা রদিয়া আল্লাহ তালাহাকে গিয়ে বলেন যে জাম্মিলউনি জাম্মিলউনি আমাকে বস্ত্র পরিধান করিয়ে দাও এবং বস্ত্র পরিধান করিয়ে দেওয়া হল হজরত খাদিজা রদীয় আল্লাহ তালাহাকে তিনি সবকিছু শেয়ার করলেন এবং খাদিজা রুদীয় আল্লাহ তুালহা রসুল্লা সাল্লু আলি ইসলামকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফেলের কাছে নিয়ে গেলেন এবং ওয়ারাকা ইবনে আউফেলের কাছে যখন সব কিছু খুলে বললেন তখন ওয়ারাকা ইবনে নাউফেল যিনি একজন খ্রিস্টান এবং হিব্রু ভাষায় পারদর্শী একজন ব্যক্তি ছিলেন তিনি সব কিছু মিলিয়ে বললেন যে আপনার কাছে ওই ফেরাস্তা আগমন করেছে যিনি হজরত মুসা আলি হিসলামের কাছে আগমন করেছে এবং তিনি আফসুস করে এটি বলেছেন যে আমি যদি ওই সময় থাকতাম যখন আপনার সম্প্রদায় আপনাকে বের করে দিবে তাহলে আমি আপনাকে সাহায্য করতাম রসুল্লাহ সাল আল্লাহ আলী সেখান থেকে ফিরে আসলেন এবং হজরত খাদিজা রদিয়া আল্লাহ তাল আনহা নবীজিকে আশ্বস্ত করেছেন যে আপনাকে আল্লাহ তালা চিন্তিত করবেন না কারণ আপনি গরিব দুঃখীকে সহায়তা করেন বিপদগ্রস্তের জন্য আপনি এগিয়ে যান আল্লাহ তালা আপনাকে কখনো চিন্তিত করবেন না ওহি নাজিলের পরপরই একটা লম্বা সময় ধরে ওহি আগমন বন্ধ হয়ে যায় এই সময়টাতে নবীজি সাল্লাহ আলী আসলামা চিন্তিত ছিলেন যে কেন ওহি আর নাজিল হচ্ছে না সো এই বিষয়টি আমাদের একটু ক্লিয়ার জেনে রাখা প্রয়োজন যে কেন একটি সময় ওহি আসা বন্ধ ছিল দেখুন প্রত্যেকটা কাজের পেছনে একটা হেকমা থাকে আরও যে একটি প্রবাদ আছে যে ফেয়াইলুল হাকিমিলা এখনো আনিল হিকমা প্রজ্ঞাবানের কাজ জ্ঞান শূন্য নয় অর্থাৎ আল্লাহ তাআলা যে একটি সময় ধরে ওহি আগমন বন্ধ রেখেছেন তার অনেকগুলো কারণ থাকতে পারে একটি কারণ এটাও হতে পারে যে নবীজ সাল্লা আলি ওয়াসালামকে যে এত বিশাল একটি দায়িত্ব দেয়া হবে সেই দায়িত্বের জন্য মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য সময় দিয়েছেন বিষয়টি এমনও হতে পারে একুশ রমজান সর্বপ্রথম নবীজ সাল্লাহ আলহি কাছেই কাছে ওহিনী আগমন করেন ফেরেস্তা মাঝখানে দশ দিন বন্ধ ছিল এই দশ দিন আল্লাহতালা চেয়েছেন যে ওহি আদান প্রদানের মাধ্যমে অন্য কাজে ব্যস্ত না থাকুক যে আমার ইবাদতে একমাত্র ব্যস্ত থাকুক এটি আল্লাহ তালা চেয়েছেন ফলে নবীজাল দশ দিন ইবাদত লিপ্ত ছিলেন সাওয়াল মাসের এক তারিখ আল্লাহ পুনরায় ওহি প্রেরণ শুরু করেছেন এবং সেখান থেকে ধারাবাহিকভাবে ওহি আসতে শুরু করে লম্বা একটি সময় ধরে ওহি আগমন বন্ধ থাকার পর যখন পুনরায় আবার ওহি আসতে শুরু করে রসুল্লাহ সাল্লাহ খুব বেশি খুশি হয়েছেন সেই দিনটি ছিল শাওয়াল মাসের প্রথম তারিখ যেটি মুসলিম মিল্লাতের জন্য ঈদ উল ফিতর হিসেবে মানুষ উদযাপন করে এটি আল্লাহ তালার একটি হিকমা হতে পারে যে মুসলিমদের জন্য আনন্দের দিন হিসেবে এটি নির্ধারণ করার জন্য এরপরেই রসুলুল্লা সাল্লু আসাল্লামা তিন বছর দারুল আরকামের কামের মধ্যে গোপনে ইসলাম প্রচার শুরু করেন নবুয়তের প্রারম্ভে মহিলাদের মধ্যে সর্বপ্রথম হজরত খাদিজা রদিয়া আল্লাহ তোলাহা শিশুদের মধ্যে হজরত আলীর রদিয়াল্লাহ তালহু গোলামদের মধ্যে হজরত জাইদ ইবনে হারিসা রদি আল্লাহমতালহু এবং স্বাধীন পুরুষদের মধ্যে হজরত আবু বকর সিদ্দিক আল্লাহ তালাহু সহ অনেকেই ইসলাম গ্রহণ করেছেন এভাবেই তিনটি বছর প্রেণবী সাল গোপনে ইসলাম প্রচার এবং প্রসার করেছেন চতুর্থ বর্ষ আল্লাহ কাছে যা নাজিল হচ্ছে আপনি তা প্রকাশ্যে ছড়িয়ে দিন প্রেণবী সালু আলী আসালাম এই আয়াত নাজিল হওয়ার পরে সাফা পাহাড়ের উপরে উঠে খোদ্ দেওয়ার মাধ্যমে জাতিকে আল্লাহ তালার বিষয়টি জানিয়ে দিয়েছেন ত্রিশুদি এই বিষয়টি খুবই ইন্টারেস্টিং যে আল্লাহ তালা নবী সাল্লাহ আলী ওয়াসলামের পবিত্র মুখনিসৃত বাণীর মাধ্যমে একত্ববাদের ঘোষণা দিচ্ছেন দেখুন একত্ববাদীর জন্য সুরা আলী ইখলাসের দিকে যদি আমরা লক্ষ্য করি সেখানে আল্লাহ তালা বলছেন যে কুল নবীজি আপনি বলে দিন সেখানে রসুল সাল আলী কে বলতে বলেছেন এটি একটি রিসালাতের প্রমাণ তারপরেই কিন্তু আসছে তাওহিদের প্রমাণ সো আমরা যদি তাওহিদকে যথাযথভাবে অন্তর ধারণ করতে চাই তো প্রথমে রিসালাতকে ধারণ করতে হবে সো রিসালাতের মাধ্যমেই তাওহিদের পরিচয় পাওয়া খুবই সহজ হয়ে যায় যেটি কবি কাজী নজরুল ইসলামের ভাষায় আল্লাহকে যে পাইতে চাই ভালোবেসে পঞ্চম বর্ষ নবতের মুসলিম মিল্লাতের এগিয়ে যাওয়ার দৃশ্য মুশ্রিকরা কোনোভাবেই সহ্য করতে পারছে না মুসলিমদের উপর তারা অকথ্য ভাষায় গালিগালাজ এবং অবর্ণনীয় নির্যাতন করে যাচ্ছে মুসলিমদের এই নিদারুণ কষ্ট সহ্য করতে না পেরে রসুল্লাহ সাল্ল আলি ওয়াসাল্লাম সাধারণ অনুমতি দিয়েছেন যে মুসলিমদেরকে আবিসিনিয়াই তথা হাফসাই হিজরত করার জন্য প্রথমবার বারো জন আটজন পুরুষ চারজন মহিলা একটি দল সেই দলের প্রধান ছিলেন হযরত ওসমান রদিয়াল্লাহ তালহু তারা হাফসাই হিজরত করেছেন হাফসাই যাত্রা করার পর মুসলিমরা জানতে পেরেছে যে কোরাইশের নেতাগণ ইসলাম গ্রহণ করেছে এই খবর শুনে তারা আবিসমিয়া থেকে পুনরায় ফিরে আসার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং তারা অর্ধেক চলে এসেছে ফিরতি পথে তারা জানতে পেরেছে যে তাদের কাছে যে খবরটি পৌঁছেছে এটি সম্পূর্ণ মিথ্যা এরপর দুটি দলে তারা বিভক্ত হয়ে যায় একদল পুনরায় আবিসমিয়ায় চলে যায় আর একদল মক্কা শরীফে প্রবেশ করে ওই সময় মক্কার কোরাইশরা আরও বেশি পরিমাণ নির্যাতন বাড়িয়ে দেয় এবং নির্যাতনটা এত বেশি ছিল আমরা যদি কয়েকজন সাহাবির ঘটনা লক্ষ্য করি যে হজরত আম্মার বিন ইয়াসির রদি আল্লাহ আনহু তিনি তার পরিবার সমেত ইসলাম গ্রহণ করেছেন তার পুরো পরিবারকে খুবই নিদারণভাবে কষ্ট দেওয়া হয় এমনকি হজরত আম্মার ইবনী ইয়াসির রদি আল্লাহ তালহুর আম্মা হজরত সুমাইয়া রদি আল্লাহ তালহাকে খুবই নিদারুণ কষ্ট দেওয়ার মাধ্যমে শহীদ করে দেন এবং তিনি ছিলেন ইসলামের প্রথম মহিলা শহীদ হজরত সুমাইয়া রদি আল্লাহ তালহা হজরত খাব্বা পিবনা আরত রদি আল্লাহ আনহু যিনি একজন মহিলার অধীনে কাজ করতেন তাকে উত্তপ্ত লোহা দিয়ে শেখ দিয়ে কষ্ট দেওয়া হতো শুধু ইসলাম গ্রহণ করার কারণে কিন্তু তিনি এক মুহূর্তের জন্য ইসলাম থেকে বিচ্ছুত হননি আর এই দৃশ্যগুলো দেখে নবী সাল্ল আলিহাম তাদেরকে বলেছেন হিজরত করার জন্য দ্বিতীয়বার আবিসিনিয়ায় হিজরত করেছেন বিরাশি জনের একটি দল সেই দলে প্রায় আঠারো জন মহিলা ছিল ওই দলটি আবিসিনের দিকে হিজরত করে এদিকে উপর তারা অনেকভাবে কষ্ট দেওয়ার জন্য পরিকল্পনা করছে ইভেন জাহেল একদিন রসুল্লাহ সাল আলিহাসালাম নামাজরত ছিলেন হেরেমের পাশে আবু জাহেল গিয়েছেন নবীজিকে কষ্ট দেওয়ার জন্য যখন কাছাকাছি যাচ্ছেন তখনই তিনি হঠাৎ পেছনে পড়ে গেলেন এবং চিৎকার করলেন বাঁচানোর জন্য ও বাছাও বললেন কোরাইশরা তাকে জিজ্ঞাসা করলো যে আপনি কেন এভাবে চিৎকার করছেন তিনি বললেন যে আমি যখন মোহাম্মদের কাছে যাই তখন আমি একটা আগুন দেখতে পেয়েছি তাই আমি পেছনে চলে এসেছি পরবর্তীতে রসুল্লাহ সাল্লাহ আলিয়াম বলেছেন সে যদি সত্যি সত্যি আমার কাছে আসতো ফেরেশ তারা তাকে শেষ করে দিত এভাবেই এদিকে আবিসিনিয়ায় যারা হিজরত করেছেন তাদের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য তাদেরকে কষ্টে ফেলার জন্য মর্শিকরা একটি পরিকল্পনা করলো আবিস্তিনিয়ার সম্রাট আস্থামা নাজ্জাসি খুবই ভালো এবং উদারপন্থী একজন ব্যক্তিত্ব ছিলেন ফলশ্রুতিতে তাকে যখন মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ দেয়া হলো তিনি বললেন যে মুসলিমদের পক্ষ থেকে কয়েকজন মানুষ আমার কাছে আসো সেখানে হজরত জাফরিব না আবি আল্লাহ রদিয়াল্লাহন গিয়েছেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা কেন ইসলাম গ্রহণ করেছেন তখন হজরত জাফর ইন আবি তালিপুর আল্লাহ একেবারে নিঃসংকোচে নির্ভয়ে তিনি বলেছেন যে আমরা ভুলের মধ্যে ছিলাম আমরা মৃত পশুর গোষ্ঠ ভক্ষণ করতাম আমরা মূর্তি লিপ্ত ছিলাম আমরা এমন এমন কাজে লিপ্ত ছিলাম যা অত্যন্ত গর্হিত কাজ আমাদেরকে সেই সব কাজ থেকে উদ্ধার করে ভালো কাজের দিকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের ব্যাপারে আমাদেরকে সঠিক বিষয়টি যিনি জানিয়েছেন তিনি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাস্লাম এরপর নাজজাসীকে তিনি সুরা মারিয়াম থেকে কয়েকটি আয়াত করে শুনিয়েছেন সে আয়াতগুলো শোনার পর বাদশাহ আস্থামা নাজাসী এত বেশি কান্না করেছেন যে তার দাড়ি অস্ত্রতে ভিজে যায় এবং অন্যান্য সভাসদ যারা ছিল তারাও খুব বেশি কান্না করেছেন এবং এরপর মুসলিমরা খুব সুন্দরভাবে জীবন জীবনযাপন করতে লাগলো এরপরেই খুব সুন্দরভাবে মুসলিমরা আবিআই দিনাতিপাত করতে লাগলো নবতীর ষষ্ঠ বর্ষ এই বর্ষে খুবই ইন্টারেস্টিং দুটি ঘটনা একটি হলো হজরত হামজারদীয় আল্লাহ তালন ইসলাম গ্রহণ প্রিনবী সাল আল্লাহু আলহু আসালামের প্রিয় চাচা হজরত হামজার আল্লাহ তুাল শুনেছেন যে আবু জাহেল প্রিনবী সাল আলহু আসলামাকে আক্রমণ করেছেন পাথর নিক্ষেপ করেছেন রক্ত ঝরিয়েছেন এই কথাগুলো শুনে তিনি খুব বেশি রাগান্বিত হয়েছেন সরাসরি হ্যারেমের মধ্যে প্রবেশ করেছেন আবু জাহেলকে গিয়ে তিনি উদ্দীপ্ত কণ্ঠে ঘোষণা দিয়েছেন যে আমিও আমার ভাতিজার পক্ষে আমি ইসলাম গ্রহণ করেছি প্রিনবী সাল আলীহ আসালাম খুব বেশি খুশি হয়েছেন সাল্লাহ সাল আলহিউসালামের চাচা হজরত তালা ইসলাম গ্রহণ করেছেন এরপর আরেকজন ব্যক্তি যার ব্যাপারে প্রিনবী সাল আলী আসলাম দোয়া করেছেন ইসলাম গ্রহণের ব্যাপারে হজরত ওমর রদিয়াল্লাহ তোলা হজরত হামজার উদী আল্লাহ তালাহ ইসলাম গ্রহণের তিন দিন পর হজরত ওমর রদিয়াল্লাহাল ইসলাম গ্রহণ করেছেন তার ইসলাম গ্রহণের ঘটনা খুবই ইন্টারেস্টিং তিনি কাজ শেষ করে একদিন হেরামের পাশে এসে অবস্থান করছেন সে সময় প্রিনবী সাল্লি সাল্লামা কোরআন করিম তেলাওয়াত করছেন সুরা হাক্কা তেলাওয়াত করছেন তিনি পাশে বসে শুনছিলেন এবং মনে মনে বলছেন যে কোরআনের যে তেলোয়াত কোরাইশাত যা বলে যে তিনি একজন কবি আসলেই মনে হয় তিনি একজন কবি ঠিক সেই সময় প্রণবী সাল্লি হাসাল্লাম তেলাওয়াত করেছেন ইন্নাহু আউল রসুল করিম ওয়ামাহু মাহু আবি আউল ইসায়ের কলি ইমায় মিনুন নিশ্চয়ই এই বর্ণনা একজন সম্মানিত রসুলের উপর নাজিল হয়েছে এটি কোনো কবির কবিতা নয় খুব কম মানুষই ইমান গ্রহণ করে এ কথা বলার পর অমর রদিয়া আল্লাহ তারণ চিন্তা করলেন যে আমি যা চিন্তা করছি তিনি কিভাবে তা তেলবাদ করলেন নিশ্চয়ই তিনি কোনো জ্যোতিষী হবেন ঠিক সেই সময় নবীজি তেলবাদ করলেন কারণ এটি কোনো গণকের কথা নয় খুব কম মানুষই অনুধাবন করতে পারে এই ঘটনায় ছিল হজরত ওমর রদিয়াল্লাহ তালহুর ইসলাম গ্রহণের প্রথম স্টেপ এবং এর মাধ্যমেই ইসলামের যে বীজ সেটি তার অন্তরের মধ্যে বসে যায় একদিকে প্রে নবী সাল আসলাম দোয়া করেছেন দুই নম্বর কোরআন করিম তিলবতের এই ঘটনা তিন নম্বর তিনি একদিন সিদ্ধান্ত নিয়েছেন নবীজিকে তিনি আক্রমণ করবেন এবং আক্রমণকে বাস্তবায়ন করতে তিনি যাত্রা করেছেন যাত্রাপথে একজন সাহাবির সাথে দেখা সেই সাহাবি বলেছেন আপনি কোথায় যাচ্ছেন অমরদি আল্লাহ তাল্নু বললেন আমি মোহাম্মদকে চিরতরে বিদায় করে দিব এই সিদ্ধান্তের কথা শুনে সাহাবি বললেন যে আপনি সেদিকে যাওয়ার আগেই আপনি নিজের ঘরে যান আপনার বোন ফাতিমা এবং আপনার ভগ্নীপতি তারা ইসলাম গ্রহণ করেছে এই কথা শুনে তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে ঘরে গেলেন এবং সেখানে যাওয়ার পরে তিনি দেখলেন যে সত্যি সত্যি তারা তার বোন এবং ভগ্নীপতি তারা ইসলাম গ্রহণ করেছেন এবং তাদেরকে তিনি মারধর করেছেন এবং মারধর করার এক পর্যায়ে তারা সুরা তহা তেলোয়াদ করছে এবং সেই তেলোয়াদ তার অন্তরে স্পর্শ করেছে এবং তিনি যখন সেই নুসখা কোরআনের সেই পাণ্ডুলিপি স্পর্শ করতে চেয়েছেন তখন তার বোন ফাতেমা আল্লাহ তাল্না বলেছেন যে আপনি অপবিত্র আপনি এটি ধরতে পারবেন না তখন তিনি বললেন যে আমি কীভাবে ধরতে পারি তখন তাকে বলা হলো যে আপনাকে গোসল করে পবিত্র হতে হবে ইসলাম গ্রহণ করতে হবে তখন তিনি গোসল করে পবিত্র হয়েছেন এবং ইসলাম গ্রহণ করতে চেয়েছেন ঠিক সেই সময় তাকে নিয়ে যাওয়া হলো নবী সাল আলহ আসলামের কাছে এবং নবী জানতেন যে তার এই আগমনটা অন্যান্য আগমনের ন্যায় নয় বরং তিনি আজকে এসেছেন সব মলিনতাকে দূর করে একত্ববাদকে অন্তরে ধারণ করতে হজরত উমর দি আল্লাহালু এবং হজরত হামজার আল্লাহ তোলাহ এই দুজন ইসলাম গ্রহণের ফলে ঘটে যায় একটি বিশাল পরিবর্তন